এই রাহাত, তোর মানিব্যাগে এটা কি রে? চকলেটের প্যাকেটের মতো লাগছে।
কোনটা কি? আর তুই আমার মানিব্যাগ ধরছিস কেন তুই?
কেন মানে? আমি তোর মানিব্যাগ ধরলে কি সমস্যা হবে? হুম
না, কোনো সমস্যা নেই, এমনিতে বললাম আর কি। দে আমার মানিব্যাগটা আমায় দে।
হুম মানিব্যাগ দেওয়া যাবে না। আগে আমায় বল এটা কি জিনিস, তারপর মানিব্যাগ দিব।
কোনটা কি জিনিস দেখি।
রাহাত কথাটা বলতেই রাফা মানিব্যাগ থেকে একটা ব্যাগ বের করে রাহাতের চোখের সামনে রাখল। রাহাত রাফার হাতের দিকে দৃষ্টিপাত করতেই ব্যাগ দেখে চমকে উঠল ভীষণ। রাহাতের চোখ জোড়া ছানা পড়া হয়ে যায় রাফার হাতে থাকা জিনিসটা দেখে। রাফা রাহাতের ছানা পড়া চোখ জোড়া দেখে নিচেও চমকে উঠল ভীষণ। রাফা বুঝতে পারছে না রাহাতের চোখ জোড়া এমন করে বড় হয়ে গেল কেন। রাফা রাহাতের দিকে কৌতূহলী দৃষ্টিতে তাকাতেই রাহাত রাফাকে উদ্দেশ্য করে কাঁপা কাঁপা গলায় বলতে লাগলো,
এটা তুই হাতে নিয়েছিস কেন? দে এটা আমায়। মানে আমি সত্যি বুঝতে পারি না তুই এমন কেন, সব সময় আমার জিনিসগুলো না বলে ধরে।
আহ, এত হাইপার হলে কি চলে বল? আমি তোকে এটা এখন দিতে পারবো না। এটা নিতে হলে আগে আমায় বলতে হবে এটা কি জিনিস।
ধুর ধুর, আমি তোকে এত কথা বলতে পারবো না। তুই আমার কাছে এটা দিবি কিনা সেটা বল।
আমি তো এটা খেয়ে ফেলছি না, তাই না? আমি শুধুমাত্র তোর থেকে জানতে চেয়েছি এটা আসলে কি জিনিস। তুই বল, আমি দিয়ে দিচ্ছি।
দেখ রাফা, সব কিছু নিয়ে প্রশ্ন করা আমি পছন্দ করি না। এটা আমার পার্সোনাল জিনিস, এটা আমার হাতে দিয়ে দে প্লিজ।
বাবা, এখন আবার পার্সোনাল জিনিসও তোর কাছে থাকে? এত পার্সোনাল জিনিস আমি তোর কাছে রাখতে দিব না। এটা কি আগে বল, তারপর সব।
দেখ রাফা, সবসময় মজা ফাইজলামি ভালো লাগে না। আমি তোকে বলছি এটা দিয়ে দিতে।
ধর, তুই কি আমার সোজা কথাটা বুঝতে পারছিস না? মানে তোকে আমি কি বললে তুই বুঝবি সেটা না আমি বুঝতে পারছি না। তাড়াতাড়ি বল, এটা দিয়ে কি করে?
এটা দিয়ে কি করে সেটা আমিও জানি না। আর এটা আমি এমনি রাজীবের জন্য এনেছি।
রাজীবকে? আর আমায় মিথ্যা বলছিস কেন? আমি জানি এটা তুই নিজের জন্য এনেছিস।
রাফা, বললাম তো এটা কারোর জন্য আমি নিয়ে আসিনি, এটা আমার এক বন্ধুর জিনিস, প্লিজ এটা আমায় দিয়ে দে।
আহা, যার হোক সমস্যা নেই, আমায় বল এটা কি জিনিস? এইটার উপর তো লেখা আছে লাইক মি কন্ডম। এই কন্ডম কি?
রাফার কথাটা শুনে রাহাত লজ্জায় নিজের মাথা নিচু করে ফেলল। আসলে আজকে রাতে রাহাতের বেস্ট ফ্রেন্ড রাজীবের গার্লফ্রেন্ডের সাথে রাজীবের রুম ডেট। সেই কাজের জন্য রাজীব রাহাতকে টাকা দিয়ে বলে এসব জিনিস কিনে নিয়ে আসতে।
রাহাত বন্ধুত্বের খাতিরে এসব জিনিস নিয়ে রাজীবকে দিয়ে দেয়। রাজীব সব জিনিসপত্র নিয়ে চলে যায় ঠিকই, তবে একটা কন্ডোমের প্যাকেট রাহাতের মানিব্যাগে থেকে যায়, যেটা রাজীব বা রাহাতের মনে ছিল না। রাহাত বাসায় এসে নিজের মানিব্যাগটা টেবিলের উপর বেখেয়ালিভাবে রেখে দিয়ে নাস্তা করতে চলে যায়। রাহাত নাস্তা করে রুমে আসতেই দেখতে পায় তার কাজিন রাফা রাহাতের মানিব্যাগে নিয়ে এই জিনিসটা বের করে নিয়েছে। রাফা মোটেও ছোট না যে এসবের মানে বুঝতে পারছে না। রাফা ইন্টারের ছাত্রী, তাই রাফা বুঝে না এমন কিছু নেই। রাহাত রাফার দিকে না তাকিয়ে মাথাটা নিচু করে চোরের মতো দাঁড়িয়ে আছে। রাহাতকে এমন করে চোরের ন্যায় দাঁড়িয়ে থাকতে দেখে রাফা রাহাতকে উদ্দেশ্য করে খানিকটা শক্ত গলায় বলতে লাগলো,
তোকে এমন চুপ করে থাকতে কেউ কি বলেছে? আমি আমার প্রশ্নের উত্তর চাই।
দেখ রাফা, আমি বলছি এটা রাজীবের জিনিস, প্লিজ এটা আমায় দিয়ে দে।
সরি সোনা, আমি তো তোকে এটা দিব না। আমি এখন এটা নিয়ে বাড়ির সবাইকে দেখাবো যে তুই এইসব জিনিস নিজের কাছে রেখেছিস।
মানে এই তুই কী সব কথা বলছিস? এইসব জিনিস বাসায় সবাইকে দেখালে আমার মান সম্মান চলে যাবে, প্লিজ তুই এমনটা করিস না।
কেন আমি এমনটা করব না? আমায় যখন বলছিস না এটা দিয়ে কি করে, তখন তো আমার জানার জন্য আমি এটা সবাইকে দেখাবোই।
আমার সাথে মজা করছিস তুই? তুই কি সত্যি জানিস না এটা দিয়ে কি করে?
হুম হুম, জানি না তো, তাই তো তোকে বারবার জিজ্ঞেস করছি। বল না এটা দিয়ে আসলে কি করে?
না জানলে আমায় দিয়ে দে প্লিজ। আমি সত্যি করে বলছি, আর কখনো এসব জিনিস আমার কাছে পাবি না, প্রমিস।
উফ, আমি তোকে কি বলতে বলছি আর তুই কি কথা বলছিস আমায়? আমি তোকে বলেছি এটা দিয়ে কি করে সেটা আমায় বল।
রাহাত রাফার এমন চাপাচাপি দেখে বেশ বুঝতে পারছে রাফাকে কথাটা না বললে রাফা রাহাতকে ছাড়বে না। রাহাত আর কোনো দিকে খুঁজে না পেয়ে খানিকটা বাধ্য হয়ে রাফাকে সব সত্যি কথা বলে দিল। রাহাত রাফাকে সব সত্যি বলে দিতেই রাফা রাহাতের দিকে খানিকটা অদ্ভুত দৃষ্টিতে তাকালো। রাহাত জানে রাফা তার কাছে ইচ্ছে করেই এমনটা করছে, যাতে করে রাহাত বাধ্য হয়ে রাফাকে সব বলে দেয়। রাহাত রাফাকে সব কিছু বলে দিতেই রাফা রাহাতকে উদ্দেশ্য করে ভীষণ তাচ্ছিল্যকর কণ্ঠে বলতে লাগলো,
ছি, তুই শেষমেশ এইসব কাজ শুরু করেছিস? মানে তোকে নিয়ে আমি সবসময় যেটা ভাবতাম আজ সেটা মিথ্যা করে দিলি তুই।
দেখ রাফা, বিশ্বাস করে আমি ওসব কিছু করিনি যেটা তুই ভাবছিস। আমি তো শুধুমাত্র রাজীবকে সাহায্য
চুপ, শাক দিয়ে আর মাছ ঢাকতে হবে না তোকে। কোনটা সত্যি আর কোনটা মিথ্যা সেটা আমি ভালো করেই জানি।
আচ্ছা তুই মন থেকে সত্যি করে বলতো, আমি কি এমন, আমি কি এসব কাজ কখনো করতে পারি? আমার উপর কি তোর কোনো বিশ্বাস নেই?
তোর উপর বিশ্বাস তো ছিল আমার, কিন্তু আজকের পর থেকে তোর উপর থেকে আমার সব বিশ্বাস উবে গেল।
বিশ্বাস হয়ে যাওয়ার মতো কি আমি কিছু করেছি? আমি তো আমার বন্ধুর সাহায্য করেছি শুধু, আর কিছু না।
কি সাহায্য করেছিস তুই? এই জিনিসটা তোর কাছে পাওয়া গেছে রাহাত। আমি এখনই বাড়ির সবাইকে জানাবো এটা। দেখি তোর মান সম্মান আজ কোথায় যায়।
রাফা প্লিজ এসব কথা কাউকে বলিস না, আমার মান সম্মান চলে যাবে। আমি ভুল করেছি, আমায় ক্ষমা করে দে।
তোকে ক্ষমা করা যাবে না। আজকের এই ঘটনা আমি সবার কাছে বলবো।
প্লিজ রাফা, এটা বলে দিয়ে কি তোর কোনো লাভ হবে বল? উল্টো আমার মান সম্মান চলে যাবে। এমনটা করিস না প্লিজ।
আচ্ছা, একটা শর্তে আমি তোকে এই বিপদ থেকে বাঁচাতে পারি, যদি তুই আমার কথা মতো কাজ করিস তো।
কি শর্ত বল আমায়, আমি তোর সব শর্তে রাজি, তবু প্লিজ তুই আমায় সবার সামনে ছোট করিস না প্লিজ।
হুম, এটা দিয়ে যেই কাজটা করে সেই কাজটা আমার সাথেও তোকে করতে হবে, পারবি তো?
রাফার কথাটা শুনে রাহাতের মাথার উপর যেন আকাশ ভেঙে পড়ল। রাহাত রাফার দিকে অবাক চোখে তাকালো। রাফা কী সব কথা বলছে কিছুই যেন রাহাতের মাথায় ঢুকছে না। রাহাত রাফার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। রাফার এই শর্ত কোনোভাবেই রাহাত রাজি হতে পারে না। তাছাড়া রাহাত তো নির্দোষ। রাহাত নিজের বন্ধুকে হেল্প করতে এসব করেছে। রাহাত রাফার দিকে এক দৃষ্টিতে নিশ্চুপ হয়ে তাকিয়ে থাকতেই রাফা রাহাতকে উদ্দেশ্য করে শক্ত গলায় বলল,
কিরে, এমন করে তাকিয়ে আছিস কেন? আমার শর্তে কি তুই রাজি?
রাফা তোর মাথা ঠিক আছে তো? কি কথা বলছিস তুই? সব কিছু ভেবেই কথা বলছিস তো?
হুম, এখানে না বোঝার কি আছে? তাছাড়া আমি না জেনে না বুঝে কোনো কথা বলি না। তোকে যেটা বললাম তুই সেটা রাজি কিনা সেটা বল।
রাফা আমার পক্ষে সব কথা কোনোদিন সম্ভব হবে না, আমি এসব চাই না, একটু বোঝার চেষ্টা কর।
ও, তার মানে তুই এইসব করতে পারবি না, এটাই তো?
ও, আমি পারবো না এসব করতে।
ওকে, তবে আর কি, এখন কিছু হলে সেটা সম্পূর্ণ তোর উপর যাবে, আমি আর কিছু জানি না।
রাফা কথাটা বলতেই রাহাত চলে যেতে নিল। রাহাত রাফাকে খুব ভালো করেই জানে, রাফা একবার যেটা করবে বলে ঠিক করে নেয় সেটা করেই ছাড়ে। রাফাকে আটকানোর মতো শক্তি যেন কারো নেই। রাফার শর্তে যদি রাহাত রাজি না হয় তবে রাফা সবাইকে সবটা বলে দেবে।
আর সকলের চোখে রাহাত ছোট হয়ে যাবে। রাহাত নিজেকে বাঁচাতে সব কিছু করতে পারে। রাফা যখন দরজা ধরে বাইরে চলে যেতে নিল, ঠিক তখনই রাহাত রাফার হাত দুম করে ধরে ফেলে, একটা হ্যাঁচকা টান দিয়ে নিজের বুকে নিয়ে এলো। রাহাত রাফাকে নিজের বুকে নিয়ে এসে শক্ত করে জড়িয়ে ধরে। রাহাত রাফাকে নিজের বুকের সাথে চেপে ধরে রাফার কানের কাছে মুখ নিয়ে ফিস ফিস করে বলতে লাগলো,
এই পাগলি, কোথায় যাচ্ছিস তুই? আমার উপর তোর এত বেশি অভিমান কেন আসে রে?
কেন আসবে না? আমি তোকে যেটা করতে বলেছি সেটা কেন করতে চাসনি তুই?
কোথায় চাইলাম না, আমি তো চাই তোকে আদর করতে। তাছাড়া আদর করতে কি সমস্যা হবে? আমি তোকে তোর মতো করে আদর করব।
হ্যাঁ, তোর থেকে বলে বলে আমায় আদর নিতে হয়। আমায় একটু আদর করতে কি তোর ইচ্ছে করে না?
আমার ইচ্ছা করে তো আদর করতে, তাই তো সবসময় তোর কাছে আমি চলে আসি।
কোথায় আসিস? আচ্ছা রাহাত, তুই কি আমায় কিছু বলতে চাস? মন থেকে বলবি প্লিজ।
কি বলবো তোকে, তোকে বলার মতো তো অনেক কথা আছে, আর আমি তোকে অনেক কথাই বলতে চাই।
তো বল না প্লিজ। আমার জন্য তোর মনের মাঝে যে কথাগুলো কাজ করে সেই সব কথা আমায় বলে দে। আমি তোর থেকে আজ অনেক কিছুই শুনতে চাই।
আমি তোকে নিজের করে পেতে চাই, তুই কি আমার হবি?
সত্যি কি আমায় পেতে চাস, নাকি এসব কথার কথা?
আমার কথা কেন হবে? আমি মন থেকে বলছি, আমি সত্যি তোকে নিজের করে পেতে চাই, আমার হবে তুই?
রাহাতের কথাটা শুনে রাফার বুকটা যেন জুড়িয়ে যায়। রাফা নিজেকে আর সামলে রাখতে পারল না। রাফা রাহাতের দিকে দৌড়ে ওকে শক্ত করে জড়িয়ে ধরে। রাফা রাহাতকে শক্ত করে জড়িয়ে ধরে রাহাতকে শক্ত করে জড়িয়ে ধরে রাহাতের বুকের মাঝে নিজের মুখ লুকায়। মুখ লুকিয়ে পরম শান্তি নিতে লাগল। রাহাত রাফার পিঠের উপর আলতো করে হাত রেখে নিজের হাত বুলিয়ে দিতে লাগল। ভালোবাসা যেন আজ রাহাত আর রাফাকে ছুঁয়ে গেছে। ভালোবাসা আজ যেন রাহাত আর রাফাকে এক করে নিয়েছে। রাহাত রাফাকে নিজের বুকের সাথে কিছুক্ষণ মিশিয়ে রেখে আলতো করে রাফাকে নিজের বুক থেকে সরিয়ে রাফার কপালে নিজের ঠোঁট জোড়া ছুঁয়ে দিয়ে ভালোবাসার পরশ এঁকে দিল। রাফা রাহাতের ঠোঁটের পরশ নিজের কপালে পেতে চোখ বন্ধ করে নিয়ে রাহাতের ঠোঁটের পরশ মেখে নিল। রাহাত রাফাকে উদ্দেশ্য করে শান্ত গলায় বলল,
কি রে, এমন করে কেঁপে কেঁপে উঠছিস কেন তুই? তোর কি মনের মধ্যে কিছু কিছু হচ্ছে?
আমার মনের মধ্যে কি হচ্ছে না হচ্ছে সেটা তো তুই ভালো করেই বলতে পারার কথা। তুই কি বুঝতে পারছিস না আমার ভেতরে কি হচ্ছে?
হুম, বেশ ভালো করে বুঝতে পারছি। তোর নিঃশ্বাস ভারী হয়ে উঠছে, মনে হচ্ছে তোর বুকের মাঝে আত্মার জন্য এক নিষ্পাপ অনুভূতি কাজ করছে।
এই অনুভূতি এর আগে কখনো আমার মনের মাঝে জেগে ওঠেনি, এই প্রথম আমার বুকের মাঝে এই অনুভূতি জেগেছে।
আমার মনের মাঝেও ঠিক এক অনুভূতি জেগে উঠেছে। আমি বুঝতে পারছি না আমার ভিতরে হঠাৎ করে এমন অনুভূতি কেন জেগেছে। তবে সত্যি বলছি, পারছি না আর।
কি পারছিস না বল না আমায়, আমিও একটু শুনি তোর মনের মাঝে কি চলছে।
আমার মনের মাঝে কি চলছে সেটা বোঝার জন্য আমার কাছে আসতে হবে। আমার কাছে আরেকটা, আমার কাছে আরো কাছে, অনেকটা কাছে মিশে যেতে হবে আমার ভিতর।
উফ রাহাত, এমন করে কথা বলিস না, আমি পাগল হয়ে যাই। এরপর কিন্তু আমি আর তোর থেকে দূরে থাকতে পারবো না।
আমিও তো সেটাই চাইছি, তুই আমার কাছে চলে আয়, আরো কাছে, খুব কাছে।
হুম, আসছি তবে।
রাফা কথাটা বলতেই রাহাত রাফার কোমর ধরে স্লাইড করে নিজের বুকে নিয়ে এলো। রাফাকে নিজের বুকে নিয়ে আসতেই রাহাত রাফার থুতনি ধরে মাথাটা উঁচু করে নিল। রাহাত রাফার মাথাটা উঁচু করে নিয়ে রাফার মিষ্টি মলিন ঠোঁটের দিকে তাকালো। রাফার মিষ্টি মধুর ঠোঁটের দিকে তাকিয়ে আর নিজের লোভ সামলাতে পারল না। রাহাত নিজের ঠোঁট জোড়া দিয়ে রাফার ঠোঁট জোড়া স্বাদ নিতে রাফার দিকে নিজের ঠোঁট জোড়া এগিয়ে দিতেই রাফা চোখ বন্ধ করে নিল। রাহাত রাফার ঠোঁট জোড়া বন্ধ করে দিতেই রাহাত আর রাফার ঠোঁট জোড়া এক করে দিল। রাহাত আর রাফা গভীরভাবে ভালোবাসার চুমু খেতে লাগল। রাহাত রাফার ঠোঁটের উপর নিজের ভালোবাসা দিতেই রাফা উন্মতের মতো রাহাতের ঠোঁটের উপর ভালোবাসার পরশ দিতে লাগলো। দুজন একে অপরের মাঝে যেন হারিয়ে যায়। ভালোবাসা সত্যিই সুন্দর। বেঁচে থাকুক এমন সব ভালোবাসা। নিজেদের ভালোবাসাগুলো সবসময় রঙিন হয়ে থাকুক। রাহাত আর রাফার মতো দুটো পবিত্র জীবন। গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর গল্পটি ভালো লেগে থাকলে একটি লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।